আমরা মাননীয় বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মানুষের জন্য অনেক কিছু করেছেন, বলেন আমরা আজকে আপনাদেরকে আপনার কাছে আবার একটা দাবি নিয়ে এসেছি যে অবিলম্বে আমাদের থাকার লড়াই তো সবারই, এই দেশের নাগরিককে নিরাপত্তা দেবার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের, কিন্তু আপনারা যদি আপনাদের কাছে ব্যর্থ হয়ে গেছেন, যার কারণে আজকে আমরা পথে নামতে বাধ্য হলাম। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যারা দেশের জনগণের নিরাপত্তা দিতে পারবে না তাদের ওই চেয়ারে থাকার কোনো অধিকার থাকবে না।
এখানে যে সমস্ত প্রশাসনিক বন্ধুরা পরিপূর্ণ সহযোগিতা করেছেন এবং আগত সমস্ত অতিথিবৃন্দ যারা আছেন এবং জনসাধারণ যারা বাঙালিদের জন্য ভাবনা চিন্তা করেছেন, যারা বাঙালিদের ব্যাপারে দরদ রাখেন, ব্যথা রাখেন, যাদেরকে আমরা জনগণের দরদের জন্য চেয়ারগুলোতে দিয়েছিলাম, পাঠিয়েছিলাম।
যে দপ্তরগুলোতে পাঠিয়েছিলাম, কিন্তু আজকে বড় আফসোস নিয়ে আমরা বলছি যে পশ্চিমবঙ্গের মাটিতে হয়তো আমাদেরকে এমন না দেখতে হয় যে সবই আন্দোলন আর কলকাতার মাটিতে নয়, এবার যদি সব দিল্লি হয়, আমার ভয় হয় যে বাংলার যে কটা বাঙালি মুসলমান নয়, বাঙালি বাঙালি যারা আছেন বা বাংলার যারা শ্রমিক যারা কাজ করে জীবিকা অর্জন করছেন, এমন দিন না আসে যে বাংলা থেকে বলবে সব জীবিকাগুলো সব দিল্লিতে গিয়ে নিয়ে এসো, নিয়ে এসে বাংলার মাটিতে খাও। কারণ এ আস্তে আস্তে আন্দোলন মনে হয় সেই দিকে আমাদেরকে আস্তে আস্তে পাঠাবে। এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক যে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ ভিন্ন রাজ্যে গিয়ে নিরাপদ নয়। তো বাংলার প্রশাসন এবং বাংলার সরকার তাদের নৈতিক প্রথম দায়িত্ব হলো, তারা যখন তাদের চেয়ারে বসেছেন এবং তারা যখন তাদের গদিতে বসেছেন, জনগণের সার্বিক নিরাপত্তা দেবার দায়িত্ব গ্রহণ করেই কিন্তু তারা চেয়ারে বসেছেন। আজকে যদি তার রাজ্যের মানুষ নিরাপদে না থাকে, শুধু বাংলার মাটিতে থাকলেই যে তার নিরাপত্তা দিতে হবে, ভিন্ন রাজ্যে থাকলে তার নিরাপত্তার দায়িত্ব বাংলার নয়, এটা কখনোই সম্ভব নয়, কখনোই কাম্য নয়। আমরা চাইব এবং দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলছি, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে সারা ভারতবর্ষের আইনি ব্যবস্থা চলে, আজকে তার উদ্দেশ্যে বলবো, আপনি যখন আপনার আপনি যখন আপনার চেয়ারটাই গদিটাই বসেছিলেন, যে শপথ বাক্যটা পাঠ করেছিলেন, ওই শপথ বাক্যের ভিতরেই আপনি কিন্তু বলেছিলেন, কারণ এই ভারতবর্ষই হলো সে দেশ যে দেশে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। আর প্রজাতন্ত্র দিবস মানে আপনারা সবাই জানেন, এদেশের প্রধানমন্ত্রীর যতটা অধিকার, এদেশে একজন ভ্যান চালক রিক্সা চালকের ততটা অধিকার একজন দেশের নাগরিক হিসাবে, কারণ এ দেশের নাগরিক সমান অধিকার। তিনি যেমন আজকে তার চেয়ার আছে, সেই চেয়ারের জন্য তার মূল্য। তো আজকে যদি জনসাধারণ আজকে না করুক, কালকে আপনার চেয়ারে একজন ভ্যান চালক রিক্সা চালকও সেই চেয়ারে বসার অধিকার রাখে। সেজন্য দেশের নাগরিক হিসাবে তার অধিকার আছে, তার সম্মান আছে। আর বেঁচে থাকার লড়াই তো সবারই, এই দেশের নাগরিককে নিরাপত্তা দেবার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। কিন্তু আপনারা যদি আপনাদের কাছে ব্যর্থ হয়ে গেছেন, যার কারণে আজকে আমরা পথে নামতে বাধ্য হলাম। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যারা দেশের জনগণের নিরাপত্তা দিতে পারবে না তাদের ওই চেয়ারে থাকার কোনো অধিকার থাকবে না। আপনারা চেয়ার ছেড়ে দেন, আপনাদের চেয়ারে থাকার কোনো অধিকার নেই। আর আপনারা স্বীকার করুন যে আমরা যে দায়িত্ব নিয়ে যে নিরাপত্তা দেব বলে আমরা প্রতিশ্রুতি ভারতবর্ষের নাগরিককে দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি আমরা দিতে পারলাম না। আমাদের ব্যর্থতার কারণে আমরা নিজেরা নিজেদের চেয়ারগুলোকে ত্যাগ করলাম। তখন বুঝবো আপনারা দেশের জন্য প্রকৃত নেতৃত্ব দেবার দায়িত্ব নিয়েছেন। আর যদি মনে হয় দেশের জনগণ গুল্লাই যাক, আপনাদের চেয়ারটা বেঁচে থাকুক, তাহলে তো আপনার স্বার্থপর নেতা হবেন, প্রকৃত দেশের জাতির জন্য আপনারা নেতা হবেন না। কারণ এটাই আপনাদেরকে ভাবতে হবে। সেই জন্য আমরা মাননীয় বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মানুষের জন্য অনেক কিছু করেছেন, বলেন। আমরা আজকে আপনাদেরকে আপনার কাছে আবার একটা দাবি নিয়ে এসেছি যে অবিলম্বে আমাদের পশ্চিমবঙ্গের যে যে রাজ্যে আমাদের এখানকার পরিযায়ী শ্রমিকরা এবং যারা এখান থেকে ভিন্ন জায়গায় কর্মরত এবং যেখানে গিয়ে যেখানে তারা নির্যাতিত হয়েছে, অবিলম্বে তাদেরকে আপনার বাংলার মাটিতে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন, যাতে করে আপনি সার্বিকভাবে নিরাপত্তা দিয়ে তাদের কর্ম জীবিকা সব কিছু দিয়ে আপনি মানুষের সামনে তুলে ধরুন যে আমার বাঙালিদের অত্যাচার হয়েছে, আমি থাকিনি, আমি দরদিনী, তাই আমি তাদেরকে আমার বাংলায় নিয়ে এসে তাদের সমস্ত রকমের কর্মের ব্যবস্থা আমরা করে দিয়েছি। যদি এটা করেন, আমরা এই মঞ্চের পক্ষ থেকে বলছি, আমরা কেউ জানাক আর না যাক, আমরা প্রথম আপনাকে welcome এবং সাধুবাদ জানাবো। কারণ আপনাকে মনে রাখতে হবে আগামী ছাব্বিশ কিন্তু আসছে, ছাব্বিশ কিন্তু আসছে। আর আপনি মনে করবেন যে সব সময় আপনি বলবেন আর এ বাংলার মুসলমানরা চুপ করে শুধু ঘরে বসে বসে থাকবে, আপনার ঘরে বসে থাকবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা তো হিজড়েও না, আমরা তো লেডিসও না, আমরা তো পুরুষ মানুষ। আর এই গণতান্ত্রিক কণ্ঠকে আপনি রোধ করে দিয়ে ঘরে বসিয়ে দেবেন, তাহলে তো আর এ দেশের মাটিতে সংবিধানের প্রকৃত অধিকার আছে বলে আমার মনে হয় না। সেই জন্য আমাদের কণ্ঠ নিঃসন্দেহে অন্যায়ের বিরুদ্ধে সব সময় জাগ্রত হয়েছে, সব সময় সজাগ থেকেছে। সেই জন্য আমরাও আজকে জাগ্রত, তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি যে যে রাজ্যে আমাদের বাংলার মানুষ অত্যাচারিত হয়েছে, অবিলম্বে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের এবং আমাদের বাংলার প্রশাসনের। এই দাবি আপনাদের কাছ থেকে রেখে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।
ধন্যবাদ। ভাই।